হুম, এবার হেঁটে ঘোরে। এই দেখে।
গাড়ি এখানে রাখতে হবে, সামনে যেতে দিচ্ছে না।
হ্যাঁ, আমরাও বাবাকেই খুঁজছি, বাবা কোথায় গেল? তাহলে অত বাইরের দিকে গাড়ি রাখা, গাড়িটা বাইরের দিকেই রাখো না, আবার ঝেড়ে দেওয়ার। এ কি বাবা গো, তাল বেতাল হয়ে গেছে মনে হয়। কি করছে?
নামো, এখানে রাখবো গাড়ি। দেখো তুমি ফ্ল্যাগ নিয়ে আসছে না, ফ্ল্যাগ তুমি বলছো ফ্ল্যাগ নিয়ে আসছে না, দেখো।
হ্যাঁ,
চলো ওপর দিকে চলো, ওপর দিকে চলো, ওপর দিকে
ছোটা বরের অবস্থা খুবই খারাপ, নার্ভের প্রবলেম আছে, হাত পা বেঁকে গেছে, ফুলে গেছে, কিন্তু ডাক্তার দেখাতে পারছে না।
এদিক দিয়ে চলো, চলো আগে চলো।
গাড়ি এখানে থাকবে তো?
হ্যাঁ এই তো এখান থেকে আমি ঘুরিয়ে নিতে পারবো গাড়িটা। দুজন। পিঙ্কি তুমি আমারটাতে লাইভটা অন করো না।
করো। কি করছে? ওই তো অন্যের বউয়ের দিকে নজর দেয়।
বেকার কথা, লাইন তো বেকার কথা বলছো। হ্যাঁ
কি বেচারি ওর জন্য কাজই ছেড়ে দিল।
এই মুহূর্তে আমরা যাচ্ছি গড়িয়া মোড়ে। গড়িয়া মোড়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ হাজারে হাজারে লোক আসছে এখন, এখানে পুরো জ্যাম হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি গড়িয়া মোড়ের দিকে। দেখতে পাচ্ছ কত কত লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা যারা যারা গড়িয়ার আশেপাশে আছো তারা অবশ্যই এসে এইখানে জয়েন করতে পারো। আর সত্যি এটা সবাইকে জয়েন করাটা উচিত। আমাদের দেশের মা বোনদের সঙ্গে এরকম হচ্ছে, সে যেন প্রপার জাস্টিস পায়, সেই জন্যে আজকে সবাই আমরা রাস্তায় নেমেছি। তোমরা অবশ্যই আসো, এখানে এসে একবার হলেও জয়েন করো। অন করে তোমারটা।
এখানে বাংলায় হয় তোমার ঘরে।
হ্যাঁ, পেজটা ধরে রাখো। হ্যাঁ, দেখতে পাচ্ছ পুরো রাস্তা বন্ধ, হাজারে হাজারে লোক গড়িয়া মোড়ে, হাজারে হাজারে লোক। এই তাড়াতাড়ি আয়।
ছাড়বো কিছু
কোথায় আছে? এক ক্যামেরা করবো, তুমি আমার সঙ্গে সঙ্গে দেখিয়ে
ডাইরেক্ট বেরিয়ে যাবে, লাইভ অফ করবে না।
চলো ওই মোমো দোকানটার ওখানে চলো, লাইটটা মারো তুমি।